যে সোনার দাম, বাবা একটা যেটুকু পেরেছে আমাকে তো দিয়েছে, সেই জিনিসটাও আমি নষ্ট করে ফেলেছি। আর সেহেতু সেটা না করে আমি যে কতটা ভুল করেছি, আমার নিজের বাবা মার দেওয়া সোনার জিনিসটা আমি বিক্রি করে সব জিনিস বানিয়ে আমার কোনো লাভই হয়নি, বরঞ্চ আমার ক্ষতি হয়েছে। একটা সোনা দানা এখনকার যুগে বুঝতেই পারছি, নিজের জন্য কোনো সোনা দানা বানাইনি। জীবনে যেমন সুখটা চিরস্থায়ী না, দুঃখটাও তেমনই। ভগবানের প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে, ভক্তি আছে। সোনার জিনিসটা আমি মানে স্মৃতিটুকু দিয়েছিল, দুটো কানের বিক্রি করে তিনটে জিনিস আমি নষ্ট করেছি, একটা সোনার চেন, আংটি আর আমার কানের। তাহলে আমি বুঝতে পারছো যে কতটা দেখে আমার মা বলবে যে তুই কত বড় সর্বনাশ করেছিস। শাঁখা বাঁধানো, এটাও কিন্তু আমার মা দিয়েছে, কান গলার একটা চেন দিয়েছিল, ছোট কাকিমা একটা আংটি দিয়েছে। খুব ভালো আছো, Sangita's Life তোমাদের সবাইকে জানাচ্ছি আরো একবার welcome. তো দেখো আমি এখন রান্না করব। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বিকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনো থামেনি। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবারের দিন ভাবলাম যে কি করি, একটু মাংস করা যাক। সোমবারে তো আমরা নিরামিষই খাই, তো 500 মতো মাংস এনেছি, সেটাই রান্না করব। আর পেঁয়াজ রসুন আদা ছুলছি। আর টিনের ঘরে বসে দেখো বাইরেটা বৃষ্টি হচ্ছে, দেখেই বুঝতে পারছো। এখানে আমি একা বাগান বাড়ি, একটু ভয় লাগছে কারণ বৃষ্টির সময় শিয়ালের খুব উৎপাত হয়। আর চলো দেখতে থাকো, আমি আর কি মাংসটার জন্য এই যে রসুন আদা নিয়ে বসে পড়েছি কাটতে। ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করি। কি বলতো, বৃষ্টির দিনে ভালো লাগে, কিন্তু এই ঘরটা একটু কাছে হলে, যে দূরত্বটা বেশি তাই একটু যাতায়াতের সমস্যা। যেমন কতগুলো বাসন হয়েছে, ভাবলাম কি রান্না করতে করতে ধুয়ে ফেলবো, সেটা আর আমার হবে না, আমাকে এইভাবেই করতে হবে, আর কি করা যাবে। আদাটা কেটে নিয়েছি, এখন রসুনটা ছুলবো, মিক্সি মশলাটা করে বসিয়ে দেবো, দেখতে থাকো। দেখো মাংসটা ঢেলে নিচ্ছি। আর এইখানে আমার কিন্তু পেঁয়াজ রসুন সব ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটা ছাড়ানো হয়নি, এই যে দেখো। আর বাইরে এই যে বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ, যদিও আজকে গরম কিন্তু কমেনি। চলো মাংসটা, এখানে 500 মাংস আছে, তো টাকাটা আমার দেওয়া হয়নি। জল নিয়ে এসেছি এক বালতি, এই জল দিয়ে এখন মাংসটাকে ধুয়ে নেব। এই মাংসগুলো না একদম পরিষ্কার করে দেয় আমাদের এখানে কাকুগুলো, খুব ভালো মাংস দেয়, মানে ভালো জল দিয়ে ধুয়ে দেয়, একদম মনে হয় কি উনুনে দিয়েই রান্নাটা করে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই। দুজন মানুষ আর লঙ্কা কতগুলো আনে আমার বর, শুকনো লঙ্কা তার মানে কত লাগে। আর জিরে প্রায় শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, 1-1.5 কিলো। কটা লঙ্কা দেবো? দুটো, চারটে, ছটা হয়ে গেছে, আর একটা বেশি দেবো না, আমি ঝাল খেতেই পাচ্ছি না। এই দেখো আমার মিক্সারটা, দেখো বন্ধুরা ছোট ছোট জিনিসগুলো বানিয়েছি তো অনেক যত্নের জিনিস, সেই জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে ভাল লাগে।
এই যে সব কিছু আমি কেটে টেটে বেছে ধুয়ে রেখেছি, মাংস আলু এক একটা করে পিস রেখেছি, পেঁয়াজ, এখানে মশলা, আর এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে মাংস আর ভাত হবে রাত্রেবেলা। সাধারণত আমি রাত্রেবেলা একদম হালকা খাবার খাওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে ভাবলাম যে একটু বৃষ্টির দিন অন্যরকম খাই। তো চলো রান্নাটা শুরু করি। কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেল টেল ওদিকটায় আছে। আর বাসনগুলো ভাবছি এইখানে বসে মাজবো, এখানে বালতিতে করে জল আনবো, এনে মাজবো। তো এই যে সব কিছু আছে। আর বিকালে আজকে দুধ চা খাওয়া হয়েছিল, সে দুধ চার বাসন টাসন এই যে সব বাসন উপরে তুলে রেখেছি, নাহলে কুকুরে মুখ দেয়, মানে জ্বালাতন তো। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন জিরে তেজপাতা শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। তোমরা তো সবাই জানো রান্না করতে। এ বাবা, আলুটা তো ভাজা হলো না রে, ভেবেছিলাম আজকে আলুটা ভেজে দেবো, এর ভিতরেই দিয়ে দিই, না হলে আমার ভাজা হবে না। এরকম করে কোনোদিনও মাংস রান্না খেয়েছো উল্টো পাল্টা করে? বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি, এরকম উল্টো পাল্টা করে মাংস খেয়েছো? একবার খেয়ে দেখো ভালো লাগবে। মশলাটা হচ্ছে আলুর দম বিরিয়ানি রান্না করব, কেমন লাগছে তাই না? ও বন্ধুরা, মাংস থেকে কিন্তু মানে মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা তার মানে কষানো হয়ে গেছে। এখন মাংসটাকে দিয়ে দেব। এখন ভালো করে নাড়াবো। বন্ধুরা এই যে বাসন টাসন সব এখানে নিয়েছি, কারণ কলপারে বৃষ্টি হচ্ছে, ওখানে তো মাজতেও পারবো না, তাই ভাবলাম এখানে বসেই মেজে ফেলি। তো বন্ধুরা পাশ দিয়ে আমার একটু ভয়ও লাগছে, বারবার কিসের জন্য শব্দ হচ্ছে। রান্না করছি এদিকে, ভাবলাম বাসনটাও মেজে নিই।
বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে, মানে প্রচন্ড গরম লেগে গেছে, দেখো পুরো গা পুরো ভিজে গেছে, বুঝতেই পারছো। তো বাসনগুলো ওইখানে রেখেছি, আর এইদিকে দেখি কি আমার মাংসটাই পুরো লেগে গেছে। তারপরে ভাবলাম যে কি ব্যাপার গন্ধ বেরোচ্ছে, তারপর অমনি অর্ধেক বাসন মেজে দেখলে চলে এসেছি। আসার পরে দেখি কি হালকা একটু লেগেছে, তারপরে ভাতটা নামিয়ে উপর দিলাম। এখন আর কি জলটা দিয়ে দিলে মাংসটা ফুটে এলে নামিয়ে দিই। তো বাবা, এই বৃষ্টি বর্ষার দিনে এই কাজ করতে একটু সমস্যা, তাছাড়া আর তেমন প্রবলেম হয় না। যাই হোক, যদি পারি একটা টিনের ঘর করব, এই ঘরটায় থাকার চেষ্টা করব, কারণ আমার ভীষণ খাটনি হয়ে যায়, দৌড়াদৌড়ি তো বুঝতেই পারছো, ওই জন্যই ভালো লাগে না। তো গরম লেগেছে, চলো একটু রেস্ট করি, তারপরে দেখাচ্ছি। জলটা বসিয়েছি মাংসতে দেওয়ার জন্য গরম জল। আর তোমাদের একটা কথা বলবো, তাই জন্যই এই ব্লগটা এই রাত্রেবেলা থেকে শুরু করলাম। চলো সেটা একটু পরেই বলছি। দেখো কত সুন্দর তেল বেরিয়েছে, আর এই যে জলটাও গরম হয়ে গেছে, চলো দিয়ে দিই। এখন সেই কমেন্টের উত্তর দেবো। পম্পা গাইন, ওই বোনটা আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি তো দত্তফুলিয়া থেকে তোমার ওই সোনার গয়নাগুলো বানিয়েছিলে, তাহলে এখন কেন বলছো যে ওটা তুমি কিছু বানাওনি? মানে আমি আজকের যে ভিডিওটাই বলেছিলাম। তো শোনো তোমাকে বলি, কি বলতো, ওই জিনিসগুলো না আমার নিজের টাকায় না, আমার বাবা আমাকে একটা বিয়ের সময় চেন দিয়েছিল, সেই চেনটা মানে প্রায় ছিঁড়ে যেত। তো সেই চেনটা চেঞ্জ করে, আর আমার একটা স্কুল লাইফের একটা কানের ছিল, সেই কানেরটা চেঞ্জ করে মানে আমি ওই সব জিনিসগুলো এনেছিলাম। তো ওই সব জিনিসগুলো এনে আমি সত্যিই ভাবছি এখন যে সোনার দাম, বাবা মা যেটুকু পেরেছে আমাকে তো দিয়েছে, সেই জিনিসটাও আমি নষ্ট করে ফেলেছি। আর চেনটা দেখবে সবসময়ের জন্য পরে থাকা যেত, মানে একটুখানি ঠিক করলে হয়ে যেত, কিংবা ওইটা চেঞ্জ করে আর কিছু টাকা ভরে আমি একটা ভালো চেন করে নিতে পারতাম। কিন্তু সেটা না করে আমি যে কতটা ভুল করেছি, আমার নিজের বাবা মার দেওয়া সোনার জিনিসটা আমি বিক্রি করে মানে ওটাকে নষ্ট করে নতুন জিনিস বানিয়েছি। মানে ওই জিনিসটা তাও আবার দেখেছো ওইগুলো খুব লাইট ওয়েটের, তো ওইসব জিনিস বানিয়ে আমার কোনো লাভই হয়নি, বরঞ্চ আমার ক্ষতি হয়েছে। একটা সোনা দানা এখনকার যুগে বুঝতেই পারছো কতটা মূল্য। তো আমি ভীষণই বড় ভুল করেছি। আর একটা বোন আমাকে কমেন্ট করেছে, টুম্পা লাইফস্টাইল, তো বলেছে দিদি সব জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, thank you বুনু। তো কি বলবো কি বলতো, আমি এই জিনিসটা ভুল করে ফেলেছি, তাই নিজে এখনো পর্যন্ত নিজের জন্য কোনো সোনা দানা বানাইনি। আর দেখলে ওই সোনার চিকটা আমি বানিয়েছি মায়ের জন্য, তো ওই জন্যই বলা, আর ওটা নিজের জন্য বানাইনি গো, নিজের সামর্থ্য এখনো হয়নি যে নিজের জন্য বানাবো, যবে হবে ঠিক দেখতে পাবে। আমার সব থেকে বড় ইচ্ছা যে এখানে একটা এমনি যতটুকু পারি একটা টিনের ঘর হলেও দিই, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো যে এই যে আমার যে পরিস্থিতি, এই বৃষ্টি ঝড় কাদা জলের ভিতর যেভাবে রান্না করতে হয়, এটা কোনো মেয়ে মানুষই চাইবে না, তাই না বলো? তো মানে জীবনে যেমন সুখটা চিরস্থায়ী না, দুঃখটাও তেমনই। তো ভগবানের প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে, ভক্তি আছে, আর নিজে তো খাটছি, খেটে যাচ্ছি, আমার স্বামীও খাটছে। তো যেটুকু পারবো দুজনের মনের ভিতর যে শান্তি আছে, মিল আছে, যেটুকু ভালোবাসা আছে, আমি মনে করি এটাই আমরা সুখী। আমার আহামরি মানে বড় বাজে ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে কোনো ব্যাপার না। ওই জন্য না কন্টেন্ট ক্রিয়েট কিভাবে করতে হয়, মানুষকে গুমরাহের ভিতর রেখে আলাদা একটা ছুড়ে দেবো, তো সেইটা দিয়ে কিন্তু হয় না, বুঝেছো তো? সো সেই জন্য আর কি আমার ভিডিওগুলো ভাইরাল হয় না, কারণ আমি কিছু লুকিয়ে চুরে করতে পারি না, এটাই হচ্ছে মেন কথা। তো আমার বাবার দেওয়া সোনার জিনিসটা আমি মানে বাবা মা যেই স্মৃতিটুকু দিয়েছিল, এই আংটিটা আমার মাসি দিয়েছে, মামা বাড়ি থেকে দিয়েছিল, সেটা ভালো আংটি ছিল সোনার। সেই আংটিটা ভেঙে গেছিলো একদিন, মানে দরজা দিয়ে ঢুকছিলাম, হাতের ভিতর লেগে সোনার আংটিটা বেঁকে গেছিলো। তারপরে না ওই আংটিটা পড়েই ছিল ঘরে। তো ভাবছিলাম যে কিছু করব, তো ওই একসঙ্গে তিনটে জিনিস আমি নষ্ট করেছি, একটা সোনার চেন, আর একটা হচ্ছে আংটি, আর একটা হচ্ছে আমার কানের। তাহলে আমি বুঝতে পারছো যে কত বড় ভুল করেছি। আমার মাও মনে হয় জানে না, আজকে যদি এই ভিডিওটা দেখে আমার মা বলবে যে তুই কত বড় সর্বনাশ করেছিস। সত্যি আমি ভীষণই বড় ভুল করেছি। এখন কি করব বলো? তা সেই জিনিসগুলো দিয়ে আমি ওই জিনিসগুলো এনেছি। আর এর থেকে মজুরি এক একটা গ্রামে যে কতগুলো করে মজুরি নেয় জানো তো। সোনার দোকানে মানে তুমি যাই বানাতে যাও না কেন, সোনার দোকানদার হচ্ছে ভীষণ চালাকি হয়, সবাই জানো তো। মজুরির থেকে আমরা তো আবার বেশি বুঝি না। একটা দিদিকে নিয়ে গেছিলাম, পরে না আমি ওইটা নিয়ে প্রায় 6 মাস মতো ডিপ্রেশনে রয়েছি এখনও। ইভেন আমি এখনও যদি ভাবি যে ওই চেনটার কথা, সত্যি আমার খুব খারাপ লাগে। দেখো ওই জিনিসগুলো কিন্তু আমার ঘরে পড়ে আছে। আর এই যে কানেরটা দেখছো, এই কানেরটাও এনেছিলাম। মানে কত জিনিস দিয়ে, একটা চেন, একটা চেনের মূল্য তুমি জানো তো, একটা চেন দিয়ে, কানের দিয়ে, আংটি দিয়ে, মানে তিনটে ভালো ভালো জিনিস দিয়ে, ওই যে গলার একটা সাদা, এখানে যে মানে নর্মালি 12,000 13,000 14,000 পাওয়া যায়, আর একটা হচ্ছে এরকম হার। ওতে খুব বেশি সোনা নেই গো, আমি প্রচুর ঠকে গেছি। তো কি আর করব, সত্যি এখন সেটা বুঝতে পারি, তাই জন্যই খারাপ লাগে। তাই ভাবলাম যে তোমাদের বলে দিই, তোমরা হয়তো বুঝে নেবে। তো আমার পরবর্তীতে সোনাদানা বানানোর কোনো নিজের জন্য ইচ্ছা নেই, জানি না কি হবে, ভগবান আমার সঙ্গে কি করবে, ভগবান কি লিখেছে সত্যি আমার একদমই জানা নেই। যা লিখবে যা করবে ভালোই করবে, আমার ভগবানের প্রতি আস্থা বিশ্বাস সব কিছুই আছে। তো এই হচ্ছে ব্যাপার। তুমি বুঝে গেলে, তোমার কমেন্টটার আজকে উত্তর দিয়ে দিলাম। তুমি যদি জিজ্ঞাসা না করতে আমি এটা বলতামই না, কারণ আমার এটা বলতে গেলেই নিজের কষ্ট হয়ে যাচ্ছিলো। আমি চাইলে এই নিয়ে একটা ভিডিও বানাতে পারতাম, কিন্তু তুমি যেহেতু নিজে থেকে জিজ্ঞাসা করলে তাই বলে দিলাম, সবার উদ্দেশ্যে বলে দিলাম যে এই হচ্ছে ব্যাপার। দেখো গল্প করতে করতে আমার শরীরটা একটু দেখো, মানে পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি, ভীষণই গরম পড়েছে। তো চলো তাহলে মাংসটা আগে রান্না করি, তারপরে আরো বলছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি, মানে আমার সোনাদানা বলতে আমার রিলেটিভের ভিতর যত যা আছে, তো বাবা মাই যা দিয়েছে, এই যে দেখছো শাঁখা বাঁধানো, এটাও কিন্তু আমার মা দিয়েছে, কানের ঝুমকো দিয়েছিল, গলার একটা চেন দিয়েছিল, আর আমার ছোট কাকিমা একটা আংটি দিয়েছিল, আর আমি দাদা দিয়েছিল একটা আংটি, আর আমার বরকে মানে আমার মামা বাড়ি থেকে দিয়েছিল টাকা, মানে আমার বাবাকে, যাই হোক তখনের দিনে তো মানে জিনিস না দিয়ে ভেবেছিল টাকাটা দিই, তো ওই জন্য টাকা। আর আমার মাসি দিয়েছিল, স্বপ্না মাসিও একটা আংটি দিয়েছিল, তিনটে আংটি পেয়েছিলাম। মানে আংটিগুলো খুব একটা মানে পাতলা ছিল বলে আমি একটা আংটি রেখেছিলাম, আর একটা আংটি আর একটা কানের, সেই কানেরটা দিয়ে আমার মা এই আইসিটা বানিয়ে দিয়েছিল আর কিছু টাকা ভরে। আর আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল ওই আশীর্বাদের যে কানেরগুলো হয় না, সেই কানের দিয়েছিল। আর আমার ননদ মানে আমাকে সোনার জিনিস কিছুই দেয়নি, সে যাই হোক। তারপরে এই হচ্ছে ব্যাপার। আর বাড়ি থেকে তো জিনিসপত্র যা দিয়েছে ঘরের ভিতর দেখেছো ওই। তো সোনা দানা বলতে আমি না খুব একটা বেশি পাইওনি, যেটুকু পেয়েছিলাম মানে খুব একটা কাজের না, সেটা সত্যি বলতে তাই। আর যেটা কাজের ছিল আমার মার জেঠিমার বাড়ি থেকে দিয়েছিল, মানে জেঠু বাড়ির থেকে আমাকে একটা আংটি, সেই আংটিটা আমি সবসময় পরে থাকতাম সোনার। ওই আংটিটা খুবই জব্দ ছিল, ভালো ছিল, কিন্তু ওই আংটিটা আমি আর কি কি করেছি, ভেঙে গেছিল তাই ওই, আর চেনটাও নষ্ট করে দিয়েছে। আর আমার বরকে একটা সোনার আংটি দিয়েছিল, সেটা আমার বর বেশি একটা পরে না, ও আংটি পরতে ভালোবাসে না। এই হচ্ছে ব্যাপার। আর একটা আংটি কি করেছিলাম জানো তো, সোনার আংটি, মানে আমি সোনা দানা যেটুকু পেয়েছি, আমার মেয়ের যখন জন্মদিন হয়েছিল তখন সেই জন্মদিনের সময়, আমি আজকে তোমাদের সঙ্গে নিজের পরিবারের মতো গল্প করছি, তোমরা শুধু আমার কথাগুলো শোনো। তো আমার মেয়ের জন্মদিনের সময় আমার বোন আমার মেয়েকে একটা বেলকুড়ির কানের দিয়েছিল সোনার। তো সেই কানেরটা দিয়েছিল জন্য আমার তো তেমন সামর্থ্য নেই মানে সোনা দানা দেওয়ার মতো, কিন্তু আমার বোন আমার মেয়েকে দিয়েছে। এবার ওর মেয়ে হয়েছে, ওর মুখে প্রসাদের সময় আমি জানো তো ওই আংটিটা বিক্রি করে ওকে একটা কানের দিয়েছিলাম। এই যে আজকে ফার্স্ট সত্যি কথাটা তোমাদের সামনে বললাম, আমার মাকেও জানাইনি জানো তো। আর আমার মেয়ের একটা আংটি পেয়েছিল সোনার, মুখে প্রসাদে অন্নপ্রাশনে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, সেই আংটিটা কোনো ক্রমে ভেঙে যায়, সেই আংটিটাও আমি আমার বোনের মেয়ের জন্মদিনের জন্য দিয়ে দিয়েছিলাম জানো তো। আমার সোনা দানা বলতে যেটুকু যা দিয়েছিল আমি সব নষ্ট করে ফেলেছি। মানে কি করব বলো তো, আমি না কেউ যদি একটা জিনিস আমাকে দেয় এবার আমি তাকে দেবো না, এটা আমি ভাবতেই পারি না। আমার নিজের জিনিস বিক্রি করে হলেও আমার মনে হয় তাকে একটু মানে চেষ্টা করি দেওয়ার, কারণ কি আমি যদি আশায় বসে থাকি আমার কবে হবে তবে দেবো সেইটা। আর তারপরে আরেকটা কথা, আমার বোন মানে মেজো বোন, তার মেয়েকে এখনো পর্যন্ত সোনার জিনিস দিতে পারিনি।
তো দিতে পারিনি জন্য আমার একটু খারাপ লাগে। আর একটা কথা, আমার বিয়ের পর পর আমার মেজো বোনটার বিয়ে হয়েছে, তখন আমি পাওনায় পেয়েছিলাম একটা কানের, তো সেই কানেরটাই দিয়ে দিয়েছিলাম সোনার, মানে যারা দিয়েছিল কানের সেই কানেরটা দিয়ে দিয়েছিলাম। সেই কানেরটা বেশি একটা ওয়েট ছিল না, তবু ওর পছন্দ হয়নি, ও হয়তো কিছু বানিয়ে নিয়েছে। আর হচ্ছে আমার তারপরে 1-1.5 বছর পরে আমার ন বোনের বিয়ে হয়েছে, তো তখন আমার কলেজ থেকে স্টাইপেন্ড পেয়েছিলাম 6,000 টাকা, 6,000 টাকা পেয়েছিলাম। আমার মেয়ে হয়েছিল জন্য আমি আরো 5,000 পেয়েছিলাম। তো ওই টাকাটা না আমি জমিয়ে রেখে আর আমার বর কিছু দিয়ে আমি একটা সোনার কানের দিয়েছিলাম। মানে আমি বলছি না, আমি চাই যে আমি একটা বড় দিদি, ওদের কিছু না দিয়ে পারবো না, সেজন্য মানে আমি যে কি পরিস্থিতি থাকি আমিই শুধু জানি। তো এই হচ্ছে ব্যাপার, গল্পটা তোমাদের আজকে সব খুলে বললাম, আমি মনে করে করে বললাম। তো আজকে ভিডিওটা অনেক বড় হবে, আজকে আমি কাটবো না, তোমরা একটু খেয়াল করে দেখে নাও, তাহলে বুঝতে পারবা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি, কারণ এখন শুধু রান্নাটা হবে, খাওয়া দাওয়া হবে, এই সব কিছু টেনে ওই বাড়িতে নিয়ে যাব, আর কি দেখাবো। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে একটি সুন্দর ব্লগ নিয়ে। আর তোমরা কি বুঝলে আমার কথা শুনে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, আর যদি পারি একটুখানি দেখিয়ে দেবো, আর কি বা দেখাবো, দেখানোর মতো কিছু নেই, এই গুছিয়ে গাছিয়ে যাব, আর প্রচন্ড ঘেমে গেছে, সবকিছু তোমাদের আজকে বলে দিলাম। আমি আরেকটু আসলাম, যেহেতু মাংসটা হচ্ছে তোমাদের দেখিয়েছি কেমন হয়েছে কালারটা দেখো, এখান দিয়ে তেল বেরিয়েছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে এখন শটাং করে ওই যে আমাদের ঘর তোমরা দেখছো, মানে ওই যে লাইটও জ্বলছে না, ওই যে রাস্তা, ওই যে রাস্তা মানে দেখা যাচ্ছে না, অন্ধকার তো, তো ওদিকে যেতে হবে। চলো টাটা।